আসসালামু আলাইকুম সবাইকে muin academy র পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও শুরু করছি। আজকের এই মুহূর্তের আলোচনা হচ্ছে Right Form Of Verb। এটা শুধুমাত্র Honours 2nd Year এবং ডিগ্রি 3rd ইয়ার শুধুই যে তাদের জন্য ইম্পর্টেন্ট বিষয়টা এমন নয়, এটা এসএসসি, এইচএসসি এবং যারা চাকরিজীবী সকলের জন্য খুব গুরুত্বপূর্ণ। সো আমরা সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি, কয়েকটি তথ্য আলোচনা করতে মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করব খুব সহজেই আমরা Right Form Of Verb জানতে পারি এবং প্র্যাকটিস করতে পারি। সো Right Form Of Verb-এর ক্ষেত্রে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের মনে রাখা দরকার, আমাদেরকে সেন্টেন্সটি পড়ার পরে আমাদেরকে বুঝতে হবে যে এখানে টেন্স রিলেটেড কোনো কনফিউশন আছে কিনা, ভয়েস রিলেটেড কোনো কনফিউশন আছে কিনা, ন্যারেশন রিলেটেড কোনো কনফিউশন আছে কিনা, অর্থাৎ ভার্বের সাথে কি কি সম্পর্কযুক্ত থাকতে পারে এই সেন্টেন্সের, এটাই হচ্ছে মূলত Right Form Of Verb-এর আলোচনা। সো একটু খেয়াল করে দেখি, যেহেতু এখানে ইফ শব্দটা আছে, আমরা জানি যদি কোনো বাক্য ইফ দিয়ে শুরু হয় তখন সেটাকে আমরা কন্ডিশনাল সেন্টেন্স বলি। কি বলি? Conditional sentence. যেহেতু কন্ডিশনাল সেন্টেন্স চার ধরনের হয়, zero conditional, first conditional, second conditional, third conditional. So এখানে আমরা খেয়াল করব ইফ যুক্ত অংশটা যদি পাস্ট পারফেক্ট টেন্স হয়, পরবর্তী অংশটি হবে, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট কন্ডিশন, যেটাকে আমরা থার্ড কন্ডিশন বলি। তাহলে পরবর্তী অংশটা কি হবে? সো আমরা দেখতে পাচ্ছি এখানে ইফ আছে, তারপর হ্যাড প্লাস V3 আছে, ঠিক আছে। সো এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে প্রথম অংশ যদি পাস্ট পারফেক্ট টেন্স হয় তাহলে পরবর্তী অংশ হবে past perfect conditional, past perfect conditional. তো পাস্ট পারফেক্ট কন্ডিশনাল মানে কি? আমাদেরকে আনসারটা একটু খেয়াল করে দেখো, আমাদেরকে আনতে হবে would have, could have, might have, would have, could have, might have. তাহলে আমরা এখানে উডের জায়গায় কুড ব্যবহার করতে পারি, মাইট ব্যবহার করতে পারি, অথবা উড, তিনটার যে কোনো একটা ব্যবহার করতে পারি। দুই নম্বরে আসি আমরা, the lion call the beast of prey, অর্থাৎ প্রে মানে হচ্ছে শিকারী, বেস্ট মানে হচ্ছে বন্য প্রাণী, অর্থাৎ সিংহকে বলা হয় বন্য প্রাণী, অর্থাৎ শিকারী প্রাণী, শিকারী একটি প্রাণী। সো এই যে লায়ন, সিংহকে বলা হয়, সিংহকে নিজে নিজে বলে না, সিংহকে মানুষরা বলে, কেউ না কেউ বলে। তাহলে যারা বলেন তাদের কথাই বলা হচ্ছে। সো এটা পেসিভ ভয়েস, পেসিভ ভয়েস যেহেতু হয়েছে সুতরাং এখানে আমাদেরকে অবশ্যই সাবজেক্ট অনুযায়ী টেন্স অনুযায়ী, সাবজেক্ট অনুযায়ী টেন্স অনুযায়ী আমাদেরকে পার্সন এবং অক্সিলারি ব্যবহার করতে হবে। যেমন ইজ আছে, তো ইজের পরে ভার্বে কি ব্যবহার করতে হবে? V3 ব্যবহার করতে হবে। আমরা জানি পেসিভ ভয়েসের ক্ষেত্রে সকল ভার্বের পরে কিন্তু ভার্বের V3 ব্যবহার করতে হয়, যেটাকে আমরা পাস্ট পার্টিসিপল ফর্ম বলে থাকি। তাহলে এটা সঠিক অ্যান্সার কি হবে? The lion is called, সিংহকে বলা হয় the beast of pray, অর্থাৎ একটি শিকারী একটি প্রাণী বলা হয়। The third one দেখো, she talked, সে কথা বলে, অ্যাজ if যেন, she know everything, মনে হয় যেন সে সব কিছু জানে। তাহলে আমরা খেয়াল করে দেখব যে এই অ্যাজ if, as though, একটা তথ্য আমি সবসময় আলোচনা, খুবই গুরুত্বপূর্ণ এক্সাম্পলগুলো, এগুলো সাজেশন রিলেটেড বিষয়গুলো আলোচনা করছি। Since, as if, as though এই শব্দাংশগুলো দ্বারা যখন দুইটি অংশকে যুক্ত করা হবে, প্রথম অংশ প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট পারফেক্ট হলে পরবর্তী অংশ হবে পাস্ট ইনডিফিনিট টেন্স, আর প্রথম অংশ পাস্ট ইনডিফিনিট হলে পরবর্তী অংশ হবে পাস্ট পারফেক্ট টেন্স। সো আমরা খেয়াল করে দেখলাম যে এখানে আছে B2 মানে পাস্ট ফর্ম, সুতরাং এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স, তাহলে পরবর্তী অংশ করতে হবে পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে এখানে আমরা আনসার হিসেবে কি লিখলাম? Had known. He talked, সে কথা বলতো, অ্যাজ if যেন, he had known everything, মনে হয় যেন সে সব কিছুই জানে। এখানে আমি তিনটে এক্সাম্পলের মাধ্যমে তিনটা রুলস আলোচনা করেছি, 50টা এক্সাম্পলের মাধ্যমে 50টা রুলস কিন্তু আলোচনা হয়ে যাবে। সো এই মুহূর্তে তোমরা যারা এই ভিডিওটা দেখেছো, তোমাদের তিনটা রুল কিন্তু একদম পরিপূর্ণভাবে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে। সুতরাং তোমরা যদি এই ধরনের ভিডিওগুলো পেতে চাও, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অবশ্যই উৎসাহিত করবে, যেন অনেক বেশি ভিডিও তোমাদের জন্য বানাতে পারি। সকলের জন্য শুভকামনা রইল, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।